আপনি যদি বাড়িতে বসে ইট তৈরি করে নিজের বাড়িতে ব্যবহার করতে চান অথবা বিক্রি করে ব্যবসা করতে চান, তাহলে এই ভিডিওটি আপনাকে শেষ পর্যন্ত দেখতে হবে। কারণ এই ভিডিওতে আমরা দেখাবো কিভাবে বাড়িতে বসে বালু সিমেন্ট ব্যবহার করে পোড়া ইটের থেকে অর্ধেক কম খরচে মাত্র 6.5 থেকে 7 টাকা খরচে একটি ইট উৎপাদন করা যায়, কি কি মেটেরিয়াল দিয়ে ইট তৈরি করা হয়, এই ধরনের ফর্মাগুলো আপনারা নিয়ে কিভাবে বাড়িতে বসে ব্রিকগুলো উৎপাদন করতে পারেন এবং এই ফর্মা অর্ডারের সিস্টেম কি, আমরা কিভাবে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেই এবং সরজমিনে brick তৈরি করে দেখাবো, যাতে করে আপনারা বাড়িতে বসে খুব কম খরচে মাত্র 6.5 থেকে 7 টাকা খরচে একটি ইট উৎপাদন করে আপনার নিজের বাড়িতে ব্যবহার করতে পারেন, অথবা আপনি 6.5 থেকে 7 টাকা খরচে উৎপাদন করে 10 থেকে 12 টাকা বিক্রি করে একটি উৎপাদনমুখী ব্যবসা শুরু করতে পারেন। তো চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, আমার সামনে যে তিনটি brick দেখতে পাচ্ছেন, এই brick কিন্তু এই ডাইসের মাধ্যমে তৈরি করা হয়েছে। এই ডাইসটি হচ্ছে 3 পিস কংক্রিট সলিড brick তৈরির ডাইস, যার মাধ্যমে একবারে তিনটা করে brick তৈরি করা যায়, যার সাইজ হচ্ছে লম্বা 9.5 ইঞ্চি, পাশে 4.5 ইঞ্চি, উচ্চতা 2.75 ইঞ্চি। এখানে কিন্তু অক্ষর দেওয়া আছে SAP। এই ডাইসটি আমাদেরকে অর্ডার করেছেন শেরপুর থেকে সবুজ ভাই। তো এই ডাইসটিতে দেওয়া আছে SAP। আপনারা কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো অক্ষর বসিয়ে নিতে পারেন, এমনকি সাইজও কিন্তু আপনারা কাস্টমাইজ করে নিতে পারেন। যাই হোক, এই 3 পিসের ব্রিকের ডাইস শুধু নয়, আমাদের কাছে 1 পিসের, 2 পিসের, 3 পিসের, 4 পিসের পর্যন্ত ভেরিয়েন্টের ডাইসগুলো এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। আপনারা যারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে ফোন করে সরাসরি অর্ডার করতে পারেন। আমরা সারা বাংলাদেশের 64 জেলাতে হোম ডেলিভারি দিয়ে থাকি। এটা অর্ডারের সিস্টেম হচ্ছে প্রথমে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং সামান্য কিছু টাকা অ্যাডভান্স করে বাদবাকি টাকা কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশের 64 জেলার প্রত্যেকটা উপজেলাতে হোম ডেলিভারি নিতে পারবেন। তো এই গেল ব্রিকের ডাইসের পরিচয়। এরপরে আসতেছি আপনারা কি কি মেটেরিয়াল ব্যবহার করে ব্রিকগুলো তৈরি করবেন। এই ভিডিওতে সবারই মূল জানার আগ্রহের বিষয় হচ্ছে মেটেরিয়াল, কি কি মেটেরিয়াল ব্যবহার করে ব্রিকগুলো তৈরি করবেন। এই brick তৈরিতে আপনাদেরকে ব্যবহার করতে হবে সিলেকশন বালু। বিভিন্ন জায়গায় লাল বালু বলা হয়, বিভিন্ন জায়গায় সিলেকশন বালু বলা হয়। তো যাই হোক, এই সিলেকশন বালু আশা করি অনেকেই চিনেন, যেটি লাল বালু বলা হয়, দানাদার যে কোনো বালু ব্যবহার করলেই হবে, চাউল বা চাউলের থেকে মোটা দানা যে কোনো বালু দিলেই হবে। আর এই সিলেকশন বালু দিতে হবে এক বস্তা সিমেন্টের সাথে, সিমেন্টের বস্তা দিয়ে 3 বস্তা। আর এই এক বস্তা সিমেন্টের সাথে দিতে হবে প্লাস্টার বালু 3 বস্তা, যেটি প্লাস্টারের কাজে ব্যবহার করা হয়, গাঁথনির কাজে ব্যবহার করা হয়। এই গাঁথনির বালু দিতে হবে 3 বস্তা। আর কেমিক্যাল দিতে হবে। এই ব্রিকের শক্তি যদি আপনি পোড়া ইটের থেকে বেশি চান তাহলে কিন্তু অবশ্যই কেমিক্যাল ব্যবহার করতে হবে। এই brick কিন্তু আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে এটা কিন্তু বাঁকা তেরা হয় না, একদম সোজা হয়, যার কারণে কিন্তু দেয়াল একদম সোজা হয়, বাঁকা হওয়ার কোনো সুযোগ নেই। তো এই এক বস্তা সিমেন্টের সাথে 250 গ্রাম কেমিক্যাল, 3 ব্যাগ সিলেকশন বালু, 3 ব্যাগ প্লাস্টার বালু, আর পানি দিতে হবে 20 থেকে 22 লিটার। পানির পরিমাণটি এমনভাবে নির্ণয় করতে হবে যেন একদম শুকনোও না হয়, একদম ভেজাও না হয়, যেটিকে রাজমিস্ত্রিদের ভাষায় ভুরা মশলা বলা হয়। এই ভুরা মশলা তৈরি করতে হবে। আর এই মশলা সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য আমরা প্রত্যেকটা ডাইসের সাথে একটা বই দিয়ে দিই। এই বইয়ের মধ্যে দেওয়া রয়েছে আপনি কিভাবে তৈরি করবেন, কি কি মেটেরিয়াল দিয়ে তৈরি করবেন, কতটুকু ব্যবহার করলে ব্রিকের গুণগত মান ভালো হবে, সব কিছু দেওয়া রয়েছে। তবুও আমি একটু এক্সপ্লেন করে দিচ্ছি। এই বইটির প্রথম পেজে একটি কিউআর কোড দেওয়া রয়েছে, যে কিউআর কোডের মধ্যে স্ক্যান করলে আমাদের সরাসরি ইউটিউব চ্যানেলে গিয়ে আপনি বিভিন্ন টাইপের ভিডিওগুলো দেখতে পারেন, যেমন রেশিও সম্পর্কে, ডাইস সম্পর্কে, সাইজ সম্পর্কে, গুণগত মান সম্পর্কে। চ্যানেলে কিন্তু আমাদের আরও বিস্তারিত ভিডিও দেওয়া রয়েছে। আমাদের অ্যাড্রেস দেওয়া রয়েছে, ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে প্রথম পেজে। আর দ্বিতীয় পেজে দেওয়া রয়েছে প্রয়োজন উপকরণ এবং তার পরিমাণ, মানে কি কি পরিমাণ ব্যবহার করবেন। এতক্ষণ আমি যেটা বলতেছিলাম বালুর পরিমাণ, সিমেন্টের পরিমাণ, এখানে একদম পুঙ্খানুপুঙ্খানু ছবি সহকারে দেওয়া রয়েছে। এবং তৃতীয় পেজে দেওয়া রয়েছে সতর্কতা, ডাইস দিয়ে brick তৈরির সময় আপনাকে যে সতর্কতাগুলো অবলম্বন করতে হবে, যে সতর্কতা অবলম্বন করলে ব্রিকের গুণগত মান বা কোয়ালিটি ভালো হবে, সেই সম্পর্কে দেওয়া রয়েছে তৃতীয় পেজে। এবং চতুর্থ পেজে দেওয়া রয়েছে নিয়মাবলী, কোন কোন নিয়মে ব্যবহার করলে ব্রিকের মান ভালো হবে, বানানোর কতদিন পরে হাতে নিতে পারবেন, কতদিন পরে পানি দিতে হবে এবং কয়বার দিতে হবে, এই সম্পর্কে বিস্তারিত কিন্তু চতুর্থ নম্বর পেজে দেওয়া রয়েছে। যাই হোক, 4 পেজের এই বইটি কিন্তু আমরা প্রত্যেকটা ডাইসের সাথেই দিয়ে দেই। যারা ডাইসগুলো নেবেন সেটা এক পিসের নিলেও দিব, দুই পিসের নিলেও দেবো, মানে বিভিন্ন টাইপের যেগুলো ডাইস আপনারা নেবেন প্রত্যেকটা ডাইসের সাথে এই রেশিওর বই কিন্তু পেয়ে যাবেন। এই বই ব্যবহারের ফলে কিন্তু আপনারা খুব সহজে রেশিও মেনটেন করে বালু সিমেন্ট ব্যবহার করে ব্রিকগুলো বাড়িতে বসে উৎপাদন করতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন আমরা কত সহজ করে দিয়েছি কাস্টমারদের জন্য আমাদের। তো যারা ব্রিকের ডাইসগুলো নেবেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিই। তো এতক্ষণ ব্রিকের ডাইস সম্পর্কে বললাম। এদিকে আমার কিন্তু হলো ব্লকের ডাইসও আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল রয়েছে। যেমন এটি হচ্ছে কংক্রিট হলো ব্লকের ডাইস, যার সাইজ হচ্ছে লম্বা 16 ইঞ্চি, উচ্চতা 8 ইঞ্চি, পাশে 4 ইঞ্চি, 2 ছিদ্র, 3 ছিদ্র, ডাবল, সিঙ্গেল বিভিন্ন ভেরিয়েন্টের ডাইসগুলো কিন্তু আমাদের কাছে হলো ব্লকের রয়েছে, সেগুলোও নিতে পারেন। তো এখন আপনাদেরকে সরাসরি brick তৈরি করে দেখাই কিভাবে আমি এই 3 পিসের ডাইসের মাধ্যমে এই 3টি brick তৈরি করে রেখেছি। আপনারা দেখুন বালু সিমেন্ট ব্যবহার করে কিভাবে আমাদের এই ব্রিকের ডাইসের মাধ্যমে খুব সহজে brick তৈরি করা যায়। তো বন্ধুরা চলুন এবারে আমরা চলে যাব তৈরির ভিডিওতে। আপনারা তৈরির ভিডিওটি দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, কমেন্টসের মাধ্যমে জানিয়ে দেবেন ভিডিওটি কেমন লাগলো। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম। চলে যাবো এবারে আমরা brick তৈরির ভিডিওতে।
It's not a game, it's a rage thing.